Amar Khabor.
Birbhum জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে।
কদিন ঘুরছি, দুদিন একদিন অন্তরে আসছি ভাব ওই ভাড়া করে।
মানে এই টাকা তুলেই আপনি খান?
হ্যাঁ হ্যাঁ, এই টাকা ভেঙে হাজারটি টাকার ওপরে আমি কি করে সংসার চালাই? তাই কোনো রকম করে চালাই। গ্রামের লোক দয়া করে কিছু দুটি ভাত মাত দেয় বলে, তাই বাপ আমাদের দিন যাচ্ছে না বাপ আমার।
মানে টাকা রেখেও টাকা পাচ্ছেন না?
না।
বোলপুর থানার অন্তর্গত সনসত গ্রামে গত কয়েকদিন ধরে গ্রামীণ সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার পরিষেবা কার্যত অচল। ফলে প্রায় উনিশটি গ্রামের হাজার হাজার মানুষ বিপাকে পড়েছেন। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিদিন ব্যাংকে আসা যাওয়া করেও মিলছে না কোনো পরিষেবা। কেউ টাকা তুলতে আসছেন, কেউ বিভিন্ন সরকারি আর্থিক সুবিধা নিতে আসছেন, কিন্তু তিন চার দিন ধরে ফিরতে হচ্ছে হতাশ হয়ে। প্রণব মুখোপাধ্যায়ের হাত ধরেই ব্যাংকের সূচনা। উনিশশো আশি সালে দেশের তৎকালীন অর্থমন্ত্রী ও বীরভূমের সন্তান প্রণব মুখোপাধ্যায় এই ব্যাংকের সূচনা করেন সাধারণ মানুষের সুবিধার জন্য। বহু বছর ধরে সুনামের সঙ্গে পরিষেবা দিয়ে এসেছে এই শাখা, কিন্তু গত কয়েকদিন ধরেই পরিষেবা ব্যাহত হওয়ার উত্তেজনা, ক্ষোভ বাড়ছে গ্রাহকদের মধ্যে। গ্রাহকদের ক্ষোভের ঝড়। আজমালা খাতুন জানান, মেয়ের বিয়ের জন্য ব্যাংকে টাকা জমা রেখেছিলাম, এখন সেই টাকা তুলতে এসে বারবার হয়রানির শিকার হচ্ছি। ব্যাংক কর্তৃপক্ষ আজ হবে কাল হবে বলছে, কিন্তু টাকা দিচ্ছে না।
কি হয়েছে ব্যাংকে, কি অসুবিধা পড়েছেন?
ব্যাংকে আজ তিন চার দিন ধরে লিঙ্ক নেই বলছে, কোনো টাকা তুলতে পারছি না। টাকা আছে আমার ব্যাংকে জমা বইতে, তাই তো মেয়ের বিয়ে, তা কালকেও ম্যাডামের সঙ্গে কথা বলে গেলাম, উনি বললেন যে আজকে অবশ্যই হবে। হ্যাঁ, আমি খুব আস্তে করে ইয়ে করে নম্রভাবেই বললাম, তো বলছে আপনি তো তবু আপনাকে তো বললে পারা যাচ্ছে, কাল অবশ্যই হবে। তা আজ এসে তো কোনো খবর নাই, আজ তিন দিন ঘুরছি। হ্যাঁ, আমার টাকা এখন খুবই দরকার, তা টাকা তুলতে পারছি না।
ব্যাংক এখানে আর ব্যাংক নেই,
না, এই ব্যাংকেই টাকা রয়েছে, তা আমার তো সেটা তুলতে পারছি না। হ্যাঁ, এখানে, হ্যাঁ, এই অঞ্চল জুড়ে এখানে একটাই ব্যাংক। হ্যাঁ, সিঙ্গি পঞ্চায়েতের আন্ডারে।
মানে কতটা অসুবিধার মধ্যে পড়ছেন, কি ভাবছেন এবার? আদৌ কি পাবেন টাকা এখন?
এখনো তো কই কিছু বলছেন না।
কিছুই বলছেন না।
হ্যাঁ,
মানে কতটা বিপাকে পড়েছেন?
বিপাকে সে আবার বলতে যে যেমন মানুষ তার তেমন অসুবিধা, টাকা নিয়ে মানুষ সব কাজ করবে, আর চার দিন ঘুরছে, কি করবে বলুন।
জীবন মাঝি আমধারা গ্রামের বাসিন্দা বলেন, চার দিন ধরেই ব্যাংকে ঘুরছি নিজের জমানো টাকা তোলার জন্য, কিন্তু পাচ্ছি না। আরজিয়া বিবির একই অভিযোগ।
কি হয়েছে?
হয়েছে কি, আজ চার দিন ধরে ঘুরছি, বলছে আসছে, বলছে মেশিন খারাপ, লিঙ্ক নাই। তারপর ধরুন এই হাজারটা টাকা মাত্র দেয় সরকার থেকে, আর এই হাজার টাকার মধ্যে আমাদের ধরুন শরীর খারাপ, তাই ওই হাজার টাকা নিয়ে ওষুধপত্র সব কিনবো, তাই বারবার ঘুরে ঘুরে যাচ্ছি। শুধু আমি নয়, বিভিন্ন গ্রাম থেকে আসছে।
যে একজন আসি আর বা সাহেব দিকে জিজ্ঞেস করছি স্যার কি হবে, তা বলছে লিঙ্ক নাই তো কি করবো, মেশিন খারাপ তো কি করবো। তাহলে এই যে লোকগুলো বার গ্রাম থেকে আসছে, ধরুন তারা সে রোদে বাতাসে দাঁড়িয়ে রয়েছে আর ওনারা এসে ফ্যানের তলায় বসে রয়েছে। তাহলে যদি টাকাটা মেশিনটা যদি খারাপ যেদিন ভালো হবে সেদিন খুলবে, নয়তো ব্যাংকে তালা দিয়ে দিক, টাকা নিচ্ছেও না দিচ্ছেও না।
আরও এক স্থানীয় বাসিন্দা সাগর মোল্লা ক্ষোভ প্রকাশ করে বলেন, এই ব্যাংকের একটা গৌরবময় ইতিহাস আছে, কিন্তু এখন এই অবস্থায় আমরা দিশেহারা।
উনিশশো আশি সালে এই গ্রামে সন- সংসদ সেন্ট্রাল ব্যাংক চালু করেছিলেন আমাদের প্রাক্তন অর্থমন্ত্রী প্রণব মুখার্জি। এই উনিশশো আশি সাল থেকে যিনি প্রথম ব্রাঞ্চ ম্যানেজার এসেছিলেন তেনার নাম ছিল পীযূষ কুমার চৌধুরী। এই অবাঙালি অবাঙালি ব্রাঞ্চ ম্যানেজার যতদিন থেকে এইটা নিয়ে চারটি অবাঙালি ব্রাঞ্চ ম্যানেজার এসছেন, যিনাদের কথা হচ্ছে যে আমি কাজ কাজ করলেও চার আড়াই তিন বছর থাকবো, কাজ না করলেও আড়াই তিন বছর থাকবো। হ্যাঁ, এনাদের মেন বক্তব্য হচ্ছে এইটা। প্রথম অবাঙালি যিনি ম্যানেজার এসেছিলেন তিনি একজন রাজস্থানী কেএল মিনা। তারপরে একজন এসেছিলেন, তার মধ্যে একজন একটা অবাঙালি এসেছিলেন সরফরাজ আলম, যে সময়ে আহ, টাকা নোটবন্দি হয় সেই সময়ে উনি গোটা গ্রামের আমরা প্রত্যেকে সহযোগিতা করে সেই সময়ে ব্যাংকটাকে উনি একা সামালিয়েছেন। আর এখন যারা ব্যাংক ম্যানেজার আসছেন ওনাদের কাজ হচ্ছে লিঙ্ক নাই নো লিঙ্ক, একটা পোস্ট টাঙিয়ে দিচ্ছে, খুব ভালো জিনিস, বা তারপরে তো মোবাইলে গেম খেলছেন। হ্যাঁ, এটা ওনাদের নিত্য নৈমিত্তিক কাজ হয়ে গেছে। আ- আর এই গ্রা- এই ব্যাংকটা হচ্ছে টোটালি সিঙ্গি অঞ্চলের একমাত্র সেন্ট্রাল ব্যাংক। এই ব্যাংকটা এখান থেকে বোলপুর তুলে নিয়ে যাওয়ার জন্য সেই সময়ে ব্যাপক পরিকল্পনা হয়েছিল আমাদের আপামর সমস্ত অঞ্চলের জনসাধারণ, এবং সামনে আমি থেকে ব্যাংকটাকে আটকিয়েছিলাম। নতুন লাইসেন্স বোলপুর সেন্ট্রাল ব্যাংক বোলপুরে হয়েছে। হ্যাঁ, এখন যে আজকে প্রায় আজকে পাঁচ দিন হলো একটা ব্যাংকের মেশিন খারাপ। এই কেউ এক হাজার টাকা, এখানে একটা বিসি আছে যেটা আমার ভাইপোর আছে, সেই বিসিটার ওপরে সে কতটা চাপ নিতে পারবে, কত নিবে সে? তার একশো দেড়শো লোকের টাকা সে উইথড্রল করছে, একটা বিসির একশো দেড়শো টাকা তোলার ক্ষমতা নাই। তবু আমাদের এতে মানুষের দুর্দশার এ দেখে আমরা টাকাটা তুলি। আমরা চাই, যেহেতু এটা গ্রামীণ ব্যাংক, এটা গ্রামীণ রুরাল ব্যাংক, এই রুরাল ব্যাংকে অবাঙালি যে ম্যানেজার আসছে তারা কোনো রকমে কাজ করতে চাইছে না, কোনো রকমে চাইছে না। আজকে দুর্গাপুজোর পর থেকে ব্যাংকটা এরকমই চলছে।
কতটা কটা গ্রাম এই ব্যাংকের উপর নির্ভর?
এই ব্যাংকের টোটাল সিঙ্গি অঞ্চলে উনিশটা গ্রামের, উনিশটা গ্রামে, এবার শুধু উনিশটা গ্রাম নয়, এর মধ্যে পাফুরির আছে, এর মধ্যে বাহিরি আছে, এর মধ্যে বঙ্গছত্র আছে, হ্যাঁ, তার মধ্যে বাহিরি পাঁচশো অঞ্চলে ডমনপুর আছে।
উনিশটা গ্রাম নির্ভর করে। কতটা বিপাকে আপনি তো দেখছেন।
প্রচন্ড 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 ভাবে বিপাকে। কারণ আমার বাড়ির সামনে দিয়ে আমি যখন পেরিয়ে যাই তখন ওই বৃদ্ধা বৃদ্ধাদেরকে দেখে আমার চোখে জল চলে আসছে।
ব্যাংকের দায়িত্বে থাকা ম্যানেজার জানান, মেশিনারিতে কিছু সমস্যা হয়েছে, এক দুদিন পরিষেবা বন্ধ ছিল।
তেরো তারিখ পুরোই কাজ হয়েছে, চোদ্দ তারিখ আধা বেলা কাজ হয়েছে, তারপরে ইউপিএস নষ্ট হয়ে গেছে।
তো গতকালকে কাজ হয়নি, আজকে আধ ঘন্টার মধ্যে ইঞ্জিনিয়ার আসবে, ঠিক হওয়ার পরে সবাইকে পেমেন্ট দেওয়া হবে।
অভিযোগ করছি যে চার পাঁচ দিন ধরেই
না, চার পাঁচ দিন তো আমি ভাউচার আপনাকে দেখালাম না, প্রমাণ তো দিয়েছি আপনাকে। চোদ্দ তারিখে পুরো কাজ, তেরো তারিখে অর্ধেক কাজ হয়েছে।
ধরুন এই অঞ্চলে এই একটা ব্যাংক বলছে এবং অনেকগুলি উনিশটা গ্রাম বলছে নির্ভর করে, সেই জায়গায় কতটা মানে সংবেদনশীল হয়ে থাকা উচিত বলে?
হ্যাঁ, হুম হুম হুম। না, শুধু গতদিন হয়নি, আজকে হয়ে যাবে। আজকে ঠিক হওয়ার পরে সবাইকে পেমেন্ট দিয়ে দেবো।
আচ্ছা,
একদিন হয়নি, এরকম ইমার্জেন্সি হয়ে যেতে পারে, কারণ কম্পিউটারের ইউপিএস খারাপ হয়ে গেছে, যেটা আমার হাতে ছিল না।
চার পাঁচ দিন নয়, এটা একদিনই।
না না, শুধু গতকালকে হয় নাই, আমি আপনাকে ভাউচার দেখিয়ে দিয়েছি প্রমাণ সহ। আর যদি দেখতে চান আছে আমার এখানে।
অনেক বয়স্ক মানুষ বলছেন চার পাঁচ দিন ধরে ঘুরছি কিন্তু।
না, শুধু গতদিন হয় নাই, আপনাকে দেখালাম তো।
তবে গ্রামবাসীদের দাবি, এক দুদিন নয়, টানা বেশ কয়েকদিন ধরেই পরিষেবা বন্ধ এবং নির্দিষ্ট সময়সীমা ছাড়া ঘুরিয়ে মারা হচ্ছে গ্রাহকদের। স্থানীয়দের দাবি, দ্রুত ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের আর্থিক ভোগান্তি দূর করা হোক।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।